বন্ধুরা, একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে যে রাজধানীর উত্তরায় যে সংঘর্ষ হয়েছে সেটি নিয়ে কিন্তু আসলে বিভিন্ন মিডিয়াতে কিন্তু প্রকাশ হচ্ছে বিভিন্ন কিছু। সেটির একটি হচ্ছে যে গলিতে ঢুকে আন্দোলনকারীদের মারধরের অভিযোগ উঠেছে। সো রাজধানীর উত্তরায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ এবং আওয়ামী লীগের যে পাল্টাপাল্টি যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে সেটা কিন্তু জানতে জানতে পেরেছি আমরা এবং অথেন্টিক সোর্স থেকে কিন্তু জানা গেছে এই বিষয়গুলো। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। সো বেসিক্যালি এটা যে জায়গায় হয়েছে স্পেসিফিক্যালি এগারো নম্বর সেক্টরে বিভিন্ন গলিতে ঢুকে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার খবর পাওয়া গেছে। সেখানকার স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে যেটা দেখা যায়, বিকেল পাঁচটার দিকে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু বেসিক্যালি এই সংঘর্ষটা হয়, যেখানে বলা হয় যে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা করে হেলমেট দ্বারা কিছু ব্যক্তি। সো প্রত্যক্ষদর্শীরা যেটা বলে যে তাদের ধারণা করা বা তাদের যে ভিডিওতে যে ধারণ ধারণ করা যে চিত্র, সেখান থেকে দেখা যায় যে কিছু ব্যক্তি হেলমেট দিয়ে কিছু ব্যক্তি অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি বা শিক্ষার্থীর উপর হামলা করতে দেখা যায়, যেটা কিনা সেক্টর এগারোর দিকে। তো এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু আসলে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমরা জানি যে সারা বাংলাদেশে আজকে কিন্তু জোরদার আন্দোলন মিছিল কিন্তু হয়েছে। আপনারা জানেন যে সিলেটে কিন্তু পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, খুলনাতে হয়েছে, ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আজকে কিন্তু আপনার বিক্ষোভ মিছিল হয়েছে। সো বন্ধুরা, এই বিষয়গুলোকে সর্বোপরি এই বিষয়গুলোকে তোমরা কিভাবে দেখছো এবং উত্তরার এই বিষয়টাকে কিভাবে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও। তোমরা ভালো থেকো। Thank you so much.